শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে ভিডিওতে শুধু সবজি আর সবজি সবজি। এই ভিডিওটা অনেকদিন আগের বলতে এক মাস হয়েছে, মানে সরস্বতী পুজোর সময়ের ভিডিও। আজকে হঠাৎ দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখে নাও পাপাই এখানে কি করছে।
ওটা আলু না, আদা। আলু আলু তুমি কি করেছো না আলু? বলো।
এটা কি পাপাই? আদা। বলো। কি কিনবা পাপাই? কি কিনবা?
বিশু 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 সঙ্গে কথা বলো।
কি কিনবা? হ্যাঁ, পেঁয়াজ। ও পেঁয়াজ কিনবে। আর কি পেঁয়াজ? আর কি কিনবা? পেঁয়াজ শুধু, আর কিছু কিনবা না? ওকে নিয়ে যাও। বড় পিসের কাছে থেকে এখন চলে গেল দাদুর কাছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই ভিডিওটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই তোমাদের সাথে শেয়ার করে রাখছি। এখন দেখো যাচ্ছে, যার সাথে কথা বলছে সে হচ্ছে আমার মামা, যিনি আর আমাদের মধ্যে নেই। এক মাস আগে উনি বেঁচে ছিলেন।
ওই হাতে, ওই হাতে, ও ওই হাতে খাবার, এই নাও।
এই ব্যাগটার মধ্যে দিয়ে গেলো, এইগুলো না রেখে এই ব্যাগ আমার দরকার।
বন্ধুরে খাবার, ওইটা পাল্লায় দেবো।
কি করবো তুমি
এই নে, নে, নে। এই তো।
দাঁড়া, আমি এক্ষুনি বলবো।
এখানে দেখো আমার ননদ, মানে এই মামার মেয়ে, ও সবজি নিচ্ছিল পুজোর জন্য। আর এদিকে দেখো পাপাই লেগে পড়েছে ওর পাপার সাথে টমেটো নিয়ে, টমেটো গুছাচ্ছে। তো এই ভিডিওটা আজকে আমি হঠাৎ যখন মোবাইলটা ঘাঁটি, ঘাঁটতে ঘাঁটতে সামনে চলে আসে, তাই তোমাদের সাথেও শেয়ার করে রাখলাম। এই ভিডিওটা যখন আমরা সরস্বতী পুজো ছিল তখন এই মামার বাড়িতে আমরা গেছিলাম, আমাদের নেমন্তন্ন করেছিল। এই মামা এক মাসের মধ্যেই আমাদের মধ্যে আর নেই। যে মামা সবজি মানে উনি কাঁচামালের ব্যবসা করতেন। তো দেখো পাপাই টমেটো তুলছে, টমেটো তুলতে তুলতে এখানে একটা মাসিমা এসে ওকে দেখছে যে দাদুভাই তুমি টমেটো তুলছো, দেখে হাসছিলেন উনি।
তো ওনাকে একটা টমেটো দিতে যাচ্ছিল তখন পাপাই, উনি বলছে আমি নেব না বলে পাপাই ছুঁড়ে ফেলে দিয়ে এই টমেটোটা। তারপর দেখো আমিও আস্তে আস্তে চলে গেছিলাম মামাকে মানে পেঁয়াজ রসুনগুলি গুছিয়ে দেওয়ার জন্য। অনেক রাত হয়ে গেছিলো। আমরা এই ভিডিওটা হচ্ছে আমরা যখন গেছিলাম সরস্বতী পুজো তার আগের দিন, মানে বাজারে মামার সাথে দেখা হয়েছিল। তো মামা বলছে আমাদের সাথে একসাথেই যাবা তোমরা, তো ওই জন্য তাড়াতাড়ি মামা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিল। আর সেই মামা আজ আমাদের মধ্যে নেই।